আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আগের ভিডিওতে বলছিলাম যে সবগুলো মোবাইল ওকে হলে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের আজকে সবগুলা নয়টা মোবাইলে ওকে করা হয়েছে, সবগুলো মোবাইলে এলসিডি লাগানো কমপ্লিট। শুধুমাত্র একটা মোবাইলে, এই মোবাইলটাতে এলসিডি খারাপ আসছে, ওই এলসিডিটাও আছে, এই জন্য এটা কমপ্লিট হয় নাই। আর সবগুলো মোবাইলে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করতে সক্ষম হয়েছি, সবগুলাই ওকে, সবগুলাই ঠিক আছে, চলে, শুধু একটা মোবাইল ছাড়া। তো দোয়া করবেন সবাই, আমরা যেন এইভাবে মানুষের সেবা দিতে পারি, সুন্দর মতো কাজগুলা মানুষের বুঝাই দিতে পারি। এই জন্য আপনাদের কাছে সর্বক্ষণ দোয়া ভালোবাসা চাই। আর আপনারা যে যাই করেন খুব ভালোভাবে সুন্দরভাবে করবেন আশা করি। আর যা করার চিন্তা ভাবনা করে করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাই, সালামু আলাইকুম।